কোরে আ ওমুরুত আর আইতছি হ্যাঁ কত আছেন আর মুদুর আর আইতছি ঠিক আছে আ আ দরাইতছি কেছ আইতছি আসসালামু আলাইকুম কাকা ওয়া আলাইকুম আসসালাম এই এই চল এই ঠিক আছে জি কাকা তুমি জব্বার মিয়া বলা সাকিব না হ্যাঁ এই তোমার নাম এত রিপোর্ট আয় গেল কাকা এত রিপোর্ট কেন তোমার নামে হ্যাঁ তুমি গাঁজা খাও আবার কি জানি যে ট্যাবলেটের মধ্যে গোল গোল লাল কি কয় বাবা এই তুমি তো পুরো এলাকাটা ধ্বংস করে দিতেছ হ্যাঁ কেন এমন করতো এলাকার মধ্যে হ্যাঁ আবার মাইছে কইতাছে দাসে কাগো মাইয়া লোয়া বলো চিবির মধ্যে যায় কি ফুষ্টি সুষ্টি করো এগুলো কেন হ্যাঁ আবার মাথার চুল নিয়ে তো লাল করছো হ্যাঁ মিয়া তোমার বাবা পাঁচজন নামাজ পড়ে এলাকায় দশ জনে তোমার বাবেরে ভালা কয় আর তুমি ওই বাপের জন্য তুমি কি হইছো হ্যাঁ এত বেদম মানুষ হয় মনটা কইতেছে কের কান কোন দাঁত দোষ ফালা দেয় বেদব ভবিষ্যতে যদি কোনো সময় তোমার নামে একটা দিন এই ধরনের কেলেম পাইছি তাইলে মনে করবা তোমার হাত বসা ভাই এত ভালো একটা বাবার ঘরে তুমি জন্ম নিয়ে একটা বেদ বইছ চিন্তা করান এই ধরনের বেদ পোলাবান এলাকার মধ্যে কেন থাকে এলাকার প্রত্যেকটা পোলাবার নষ্ট করে ফেলাইতেছিস তুই বেটা হ্যাঁ তোর তো হন তো তোর ভালোভাবে তুই হাঁটতে শিখোস নাই জব্বর মিয়ারে প্রত্যেকটা বিচার আজারে প্রত্যেকটা ভালো কাজের জন্য ডাকে আর জব্বর মিয়ার ঘরে একটা অজাত হয়েছে তোর ভিতরে অসভ্য ফাজিল বেয়াদব ভবিষ্যতে যদি তোর নামে আর একটা কোনো কেলাম পাইছি কেউ যদি এখনো দিন তোর ব্যাপারে কিছু কইছে তাহলে বুঝিস তোর আত্মা তারপরে এই এলাকাতে বিদায় করুন ঠিক আছে আমি জানার কোনো দিন শুনি না তোর নামে কোনো কথা হইছে আপনার কথা হাজির আমার কই আপনার কথা এই আমি কথা কইতেছি মিয়া আপনি যে ভালোভাবে আমি সালাম না দিছেন আপনি সালামের উত্তর দিছেন এই যে বেয়াদব কি বলেন আপনি কি বেয়াদব বলছি আপনি এক টাইম বলবেন নষ্ট শুনছি আপনি মায়া দিতে বাই গেছিলাম মে বদ্র এলাকা হাজেন আপনার মানে মুরব্বি এলাকা পোলাবেন নষ্ট হয় মে কিছু কই না আপনি কো আপনি লাগ সিগারেট খাইছি গঞ্জা খাইবেন আপনি খাইবেন না এ মে কিছু কই আপনি সিগারেট খান দেন মে দেন সিগারেট খামু গঞ্জা খাইবেন বাবা খান মজা দন মে নেই

প্রত্যেকটা বলা বাইনা কয়না দিকা একবার খাইলাম তোমাদের মেজদাও বান্দিপুর বাবা খাও ভাবা না নাকি জ্বালা সিকেটটা জ্বালা সিকেটটা জ্বালাই কথা কই দাসুস না গে তুই বেড়া এলাকার একটা সম্মেলিত ব্যক্তি তোর আমি সালাম দিচ্ছ সালামের উত্তর দিচ্ছ ভালো কথা আমি যাবো কোথায় আমার গ্যান্ডি লিখিয়া আমি কোন মাইয়ালে চিপাই যাই কোন আনে গান্জা খাই তোর আমি কইছি তুই আমার বইছিল গান্জা খাইতে চল আজকে তোর লই যাই যাবি আর দিয়া দেবি চিপাই যাবো বুঝুস নাই যাই না হন জামু বান্দীর তোমার স্কুল না যাও ওই পোলা বাপে দে বিচার দিও যাও কোন বাবা হয় না চাই আমি দেখলাম বাগন দাস ভালো বড় বেয়াদব সেহেতু দে হে নাই আল্লাহ কত বড় বেয়াদব হ্যাঁ এই দুনিয়ায় আসলে ভালো কথা বলতে নাই জবরমি হলে কত ভালো পোলা পোলাটার আমি জ্ঞান দিলাম ভালো কথা বুঝ দিলাম পোলাটা আমার কি করলো এই দুনিয়া পোলা বান্ডা কে কোন মানুষটা পোলা বান্ডে বুঝাইতে দেবো এখন পোলা বান্ডে বুঝাইতে গেলে উল্টা মারতে আহে কোন এটা কোনো কথা জব্বর মিয়া এই ছেড়াটার বাপে কত সুন্দর পাচক তো নামাজ পুরাম করল আমি ছেড়াটা কত সুন্দর বুঝ দিলাম কেউ দেখলো নি আমার এলাকার প্রত্যেকটা মানুষে দেখলে সালাম দেয় আমি এলাকায় একজন গণ্যমান্য ব্যক্তি একটু যারা একটা পোলারাতে আমি অপমান হইলাম কারে বালক বুঝ দেবো হ্যাঁ আল্লাহ কি অপমান হইলো আল্লাহ কেউ দেখলো নি আল্লাই বাতাইসে ইজ্জত মানির মানির মান আল্লাহ রায় কেউ দেখে নাই